Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পরে নতুন আরেকটি ব্লগ নিয়ে এলাম। তো এখানে দেখছো আমি সকাল সকালই যাচ্ছি আমাদের আগরতলা রেল স্টেশনে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো অলরেডি চলে এসেছি আমি স্টেশনে। আর আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি একটু পর শেয়ার করছি, তার জন্য তোমাদের আমার পুরো ব্লগটা দেখতে হবে আর অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো চলে এলাম আমি টিকিট কাউন্টারে। আর এখানে দেখো আমাদের আগে থেকেই অনেক বড় লাইন ছিল, অনেক লোকজন লাইনে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবলাম এটা হয়তো আমাদের ট্রেন, কিন্তু না, আমাদের ট্রেনটা ওই পাশে ছিল। তো আমি ওই পাশে যাচ্ছি। তো বসে পড়লাম আমাদের জায়গা অনুযায়ী। আর আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, কারণ না হলে সিট পাবো না, তার জন্য। তো সকালবেলা যেহেতু বেরিয়েছি, বাড়ি থেকে আর চা খাওয়া হয়নি, তার জন্য এখানে একটু চা নিয়ে নিলাম। তো সকালে তো আমার একটু চা খুবই আমার দরকার, চা না খেলে আমি পারিই না, মাথা ব্যথা করে প্রচুর। তো চাটা ভীষণই গরম, আর এত গরম চা আমি খেতে পারি না। তো আমরা যাওয়ার সময় দোকান থেকে chocolate, chips, biscuit, cake এগুলি নিয়ে গিয়েছিলাম। তো কারণ আমরা যেহেতু অনেকটা দূরের রাস্তায় যাব, তার জন্য আগে থেকেই নিয়ে নিলাম কিছু খাবার। তখন ঘড়িতে বাজে সকাল 6টা 15, আর আমাদের ট্রেন ছিল 6টা 40-এ। তো চললো আমাদের ট্রেন আমাদের উদ্দেশ্যে। আর এরকম বাইরের দৃশ্যটা দেখতে এত ভালো লাগছিল, তা আমি তো একদমই উইন্ডো সিটে বসেছি, তার জন্য এত সকাল সকাল এলাম, না হলে এত ভালো একটা সিট পেতাম না যদিও। তো দেখো বাইরের দৃশ্যটা কি দারুণ ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, একদমই রৌদ্র নেই, খুবই দারুণ একটা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল। দেখো চারদিকে কি সুন্দর একদম সবুজ সব কিছু। তো আমার বসতে বসতে আর ভালো লাগছিল না কখন গিয়ে নামবো। তো যাক, ফাইনালি চলে এলাম। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো আমরা আজকে এসেছি এই যে ধর্মনগরে। তো এখানে আজকে এলাম প্রথম আমি। তো এখন যাচ্ছি ওর একজন অফিস কলিগের বাড়িতে, ওই দাদার বাড়িতে যাব আজকে। তো দাদা অলরেডি আমাদের জন্য টমটম পাঠিয়ে দিয়েছে।
আমরা ফাইনালি এখন চলে এলাম ধর্মনগর, আর এই হলো দাদার বাড়ি। তো এখানে বসে আমরা একটু রেস্ট নিচ্ছি। আর আজকে তো বৃষ্টি পড়ছে বাইরে, এত একটা গরম নেই, তার জন্য বেশ ভালোই লাগছে, ওয়েদারটাও খুব ভালো। তো এখন একটু ফ্রেশ হবো। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর এখানে চলছে এখন ফটোশুট।
এখানে আসার পরেই দাদার মা মানে মাসিমণি আমাদের দেখো কত কিছু টিফিন দিল। আর এত টিফিন খেয়ে পেট পুরো ফুল হয়ে গেছে, কারণ যদিও খিদেও পেয়েছিল, কারণ অনেকটাই সকালে আমরা বেরিয়েছিলাম। তো টিফিন খেয়ে তারপর আমরা একটু ঘুরতে বেরোলাম। আর এটা হলো ধর্মনগর কলেজ। তো একটু ঘুরে টুরে তারপর আবার যাব।
তো এখন আমরা একটু ঘুরতে এলাম ধর্মনগর কলেজে। আর ভালোই লাগছে।
আর ওই যে হলো দাদা, তো দাদা আমাদের সঙ্গে আসলো, আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে যাবে। তারপর আবার দাদার বাড়িতে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব, তারপর আবার বেরিয়ে পড়বো আগরতলার উদ্দেশ্যে। আমরা বলেছিলাম যে খাওয়া দাওয়া করবো না, টিফিন খেয়েছি অনেক কিছু। তারপর দাদা তো রাজি হচ্ছে না, দাদার মাও বলছে, মানে মাসিমণি, খাওয়া দাওয়া করে যেতে, তার জন্য একটু ঘুরে টুরে তারপর আবার যাব। দেখো চারদিকটা কি ভালো লাগছে, একদম শান্ত পরিবেশ। এই যে আমরা এখন এলাম ধর্মনগরের দিঘি পাড়। আর দেখো এখানে কি সুন্দর একটা মহাদেব ঠাকুর, কিন্তু ভিতরে যাওয়া যাচ্ছে না, এখানে তালা দেওয়া।
আর দেখো শিব ঠাকুরটা কত সুন্দর, একদম জলের মধ্যে কি সুন্দর করে বসে আছে, খুবই সুন্দর। আর এই যে হাঁসগুলি কি দারুণ মনের আনন্দে জলের মধ্যে খেলা করছিল, দেখতে খুব কিউট লাগছিল। তো এখানে এই জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো। রাত্রেবেলা নাকি আরো সুন্দর দেখায়। তো আমরা তো রাত্র পর্যন্ত ছিলাম না, তাই দুপুরবেলা একটু ঘুরে এলাম।
এই যে এখানে আছে একটা ঠাকুর মন্দির, তো দেখি ভিতরে কি ঠাকুর আছে।
তো পাশেই আরেকটা ঠাকুর মন্দির ছিল, কিন্তু আমরা দুপুরবেলা গিয়েছি, তার জন্য হয়তো মন্দির বন্ধ ছিল। তো যাই হোক, বন্ধ হলেও কিছু করার নেই, আমরা প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর এই যে দেখো ঘন্টাগুলি কত উপরে, আমি তো নাগালই পাচ্ছিলাম না।
এই যে এটা হলো বিবেকানন্দ ভবন, মানে টাউন হল। আর এত রৌদ্র উঠে গেছে, আমরা যখন এসেছি তখন বৃষ্টি পড়ছিল, আর দেখো যত বেলা হচ্ছে তত রৌদ্র বাড়ছে। প্রথম ভালোই লেগেছিল, এখন রৌদ্রের জন্য আর ভালো লাগছে না। এখন চলে যাবো আবার ওই দাদার বাড়িতে, তো গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন যাই দাদার বাড়িতে। দাদা আমাদের জন্য দাঁড়িয়ে আছে ওখানে, অপেক্ষা করছে। তো আমরা এখানে অনেক ছবি টবি নিলাম, রৌদ্রটার জন্য এখন আর ভালো লাগছে না। তো আমরা সবাই ঘুরে টুরে এসে খুবই টায়ার্ড, এদিকে সবাই শুয়ে বসে রেস্ট নিচ্ছি।
তো এখন বসে পড়লাম আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে। আর এখানে অনেক কিছু রান্না করেছিল মাসিমণি।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা একটু বসে আছি, কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো। আর এই যে দুজন এখানে পান খাচ্ছে, মাসিমণি এনে আমাদের পান দিল, বললো একটু পান খাও। আর এখন বসে আছি, 2:30 বাজে, 3টা বাজলে আমরা বেরিয়ে পড়বো, ট্রেন চলে আসবে। এই যে চলে এলাম আমরা স্টেশনে, আর ওই যে ট্রেন আসছে, একটু দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো আমাদের আগরতলাতে তেলের খুবই ক্রাইসিস, আর এই যে সব
তো এই যে দেখো আমাদের ট্রেনও চলে আসছে। আর ওই পাশে যে দেখছো এগুলি সব পেট্রোলের ট্যাঙ্ক, ওইগুলি সব ওই দিন আগরতলাতে এসেছিলো, কারণ সবাই জানো আমাদের আগরতলাতে খুবই পেট্রোলের ক্রাইসিস ছিল। তো বসে পড়লাম আমরা আবার আগরতলার উদ্দেশ্যে। তো দেখো সবুজে সবুজ অরণ্য, খুবই ভালো লাগছে এগুলি দেখতে। আশা করি সবারই এরকম দৃশ্য দেখতে ভালো লাগে। তো এখন চলে আসছি আমরা বাড়িতে। আর আজকের দিনটা আমরা খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। একদিনে ধর্মনগরে গিয়ে আবার বাড়িতেও চলে আসছি, সব কিছু একদম টাইম টু টাইম হয়েছে, তো ভালোই লাগছে। তো যাই হোক, এখন চলে আসছি বাড়ি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।